প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হজযাত্রীরা যাবেন সমুদ্রের পথেও। এটা তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকে কালের কণ্ঠে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হাসান তিনি তার সাক্ষাৎকারে যে কথা বলেছেন হজযাত্রীদের নিয়ে, সেটাই আপনাদের সাথে আলোচনা করার ইচ্ছা পোষণ করছি। আগামী বছরের হজের প্রাথমিক নিবন্ধন শুরু হয়ে গেছে গত পয়লা সেপ্টেম্বর, আর এই নিবন্ধন চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। দেশের আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমানের দাবি আমলে নিয়ে হজের খরচ কমানোর উদ্যোগ নিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। হজ ব্যবস্থাপনায় আমূল পরিবর্তন আনছেন তিনি। হজ ব্যবস্থাপনার সার্বিক বিষয় নিয়ে কথা বলেছে অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। সাক্ষাৎকারটা নিয়েছেন কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি ওবায়দুল্লাহ বাদল। ওবায়দুল্লাহ বাদল ডক্টর আ ফ ম খালিদ হোসেনকে প্রশ্ন করেছিলেন, দেশের আলেম ওলামা ও ধর্মপ্রাণ মুসলমানদের দাবি ছিল হজ এবং ওমরা খরচ কমানো, দায়িত্ব নিয়ে আপনি হজের খরচ কমানোর কথা বলেছিলেন, একটু খুলে বলবেন কি? ডক্টর আ ফ ম খালিদ হোসেন ওবায়দুল্লাহ বাদলের প্রশ্নের উত্তরে তিনি যা বললেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে। গত উনত্রিশে আগস্ট অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় ধর্ম মন্ত্রণালয়কে যৌক্তিক পর্যায়ে হজ প্যাকেজ ঘোষণা করতে বলা হয়েছে। হজ প্যাকেজের মূল্য কমানো সম্ভব বলে মনে করে সরকার এবং আমাদের হজ কোটা এক লাখ সাতাইশ হাজার একশো আটানব্বই জন, যেখানে ঢাকা জেদ্দা রোডে স্বাভাবিক বিমান ভাড়া সত্তর আশি হাজার টাকা, সেখানে হজের বিমান ভাড়া কেন এক লাখ চুরানব্বই হাজার আটশো টাকা দিতে হবে? এটা নিয়ে আমি বিমান কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যে কথা বলেছি, তারাও নীতিগতভাবে সম্মত হয়েছে খরচ কমাতে, অর্থাৎ বিমান কর্তৃপক্ষ। প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশন থেকে ফিরলে এ বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আশা করছি বিমান ভাড়া বড় অঙ্কই কমানো হবে। এছাড়া প্রতি হাজিকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ যে পাঁচ হাজার টাকা দিতে হতো, এটা টাকা কমানো যেতে পারে। হজ ব্যবস্থাপনায় কোনো ধরনের সিন্ডিকেট সহ্য করা হবে না। কালের কণ্ঠের প্রতিনিধি ওবায়দুল্লাহ বাদল কোশ্চেন করেন যে সৌদি অংশে হাজিদের খরচ কমাতে কি উদ্যোগ নেবেন? এই প্রশ্নের উদ্যোগে ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, আমাদের দেশে হজ কোটা এক লাখ সাতাইশ হাজার একশো আটানব্বই জন। গত বছর দুই হাজার চব্বিশ সালে একজন হাজির জন্য সৌদি সরকারকে এক লাখ পঁয়ষট্টি হাজার একশো একাত্তর টাকা দিতে হতো। এগুলো জেদ্দা, মক্কা, মদিনায় হাজিদের সেবা খাতের খরচ। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর সৌদি আরব যাচ্ছি, অর্থাৎ ডক্টর আ ফ ম খালিদ হোসেন সৌদি আরব যাচ্ছেন।
সেখানে সৌদি হজ এবং ওমরা মন্ত্রণালয়ের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং নিশ্চয়ই তারা, তিনি বলেছেন আমাদের যৌক্তিক প্রস্তাব মেনে নেবেন। এবার কালের কণ্ঠের ওবায়দুল্লাহ যে কোশ্চেন তাকে করলেন যে কোন কোন খাতে আপনারা খরচ কমানোর প্রস্তাব দেবেন, ডক্টর আফমা খালিদ হোসেন তার প্রশ্নের উত্তরে দা বলেছিলেন যে আমরা এরই মধ্যে কিছু খাতের বিষয় চিন্তা ভাবনা করছি, টকিং পয়েন্ট প্রস্তুত করছি, সৌদি মন্ত্রীর সঙ্গে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর মধ্যে আছে হজযাত্রীদের বায়োমেট্রিক ভিসা প্রসেসের খরচ ও মোনাজ্জেম ভিসা ফি কমানো সহ আনুষঙ্গিক খরচ কমানো, মিনা ও আরাফা ময়দানে হাজিদের অবস্থান, শোয়ার বা বসার জায়গা অনেক সংকীর্ণ, সেটা বাড়াতে অনুরোধ করব, এবং যে হজের পাঁচ দিন হাজিদের খাবার সৌদি কর্তৃপক্ষের কাছ থেকে দেওয়া বাধ্যতামূলক ছিল, এর জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হয়। আমরা এটা বাতিলের প্রস্তাব দেব, এতে খরচ অনেক কমে যাবে। নয় জিল হজ পবিত্র হজ অনুষ্ঠিত হয়, তিন জিল হজ পর্যন্ত হজ ফ্লাইট পরিচালনা করার অনুমতি চাব। এবার তাকে আরও কোশ্চেন করা হয় যে আকাশপথের পাশাপাশি সমুদ্রপথে হাজি পাঠানো হবে কি না, তাতে তিনি উত্তর করেন যে হ্যাঁ, এবার পরীক্ষামূলকভাবে সমুদ্রপথে তিন হাজার হজযাত্রী পাঠানোর প্রস্তাব রয়েছে, এতে এক থেকে দেড় লাখ টাকা কম লাগবে। সৌদি সরকার রাজি হলে এই পরীক্ষাটি এবছর সমুদ্রপথে পাঠানোর প্রক্রিয়া চালু হবে। ভবিষ্যতে কী ধরনের হজ প্যাকেজ আসতে পারে এই কোশ্চেনের আলোকে ডক্টর আফমা খালিদ হোসেন বলেন, আগামীতে দুই ধরনের হজ প্যাকেজ ঘোষণা করবে। একটি হলো মক্কার হেরেম শরীফ ও মিস মিস ফালা এবং এর আশেপাশে দেড় কিলোমিটারের মধ্যে বাড়ি ভাড়া একটি প্যাকেজ, এর মূল্য একটু বেশি হবে। অপর একটি হবে আজিজিয়া প্যাকেজ, এটি হলো মক্কা থেকে দুই তিন কিলোমিটার দূরে আজিজিয়া বা শারেক খলিল নামক স্থানে এই প্যাকেজে হাজিদের রাখা হবে। সেখানে থেকে হেরেম শরীফে যাতায়াতের জন্য বাস ও যানবাহন রাখা হবে। এই প্যাকেজের বাড়ি ভাড়া কম হওয়ায় প্যাকেজ মূল্য একটু কম হবে। এই যে যে কোশ্চেনগুলো আপনারা বুঝেছেন যে হজ কীভাবে কমানো যায়, হজের খরচ, সেটা নিয়ে কিন্তু ডক্টর আফমা খালিদ হোসেন কাজ করছেন।